সালামুন আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আপনারা হাশের মাংশ খান না এরকম কেউ নাই আশা করি। সবাই হাশের মাংশটা খুবই পছন্দ করে, তাও আবার শীতকালে। তো এখানে অনেকগুলো হাঁস দেখতেছেন। দেশি হাঁসগুলো তো বেশি একটা ওজন হয় না, 1.5-2 কেজির মতো হয়। কিন্তু আমার এখানে এই যে সাদা হাঁসগুলো দেখতেছেন, এগুলো যে বেজিং হাঁস না কি হাঁস যেন বলে, আমার সঠিক মনে পড়তেছে না। তো এই হাঁসগুলো কিন্তু অনেক পোক্ত, দেখেন কত মোটা মোটা, এক একটা হাঁস প্রায় 3 কেজি প্লাস হবে আর কি। তো এখনও এগুলো পুরোপুরি বয়স হয় নাই, এগুলা আগামী শীতে হয়তো বা বিক্রি করা হইব। এগুলা খাইতেও অনেক স্বাদ, হাঁসের মাংস খুবই টেস্টি হয়, এটা তো সবাই জানে। শীতের ভিতরেও বেশি খাইতে মজা। আর এগুলা প্রায় অনেক ওজন হয়, খুব অসাধারণ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।